कौन है ये लोग? कहां से आते हैं ये?
লম্বা জাম, এখান থেকে সেই পর্যন্ত লম্বা জাম লেগে আছে খালি। সো গাইস, এখন একটা র্যাপিডোতে বুকিং পেলাম, মিনিমাম সামথিং 25 কিলোমিটার। উনি যাবে হলো মেডিকেল হসপিটাল, মেডিকেল হসপিটাল 2 নম্বর এমার্জেন্সি গেট। সো দেখি যাওয়া যাক। এবার কোথায় কি রাস্তা দেখায় গুগল ম্যাপটা। গুগল ম্যাপের ভরসা করো না ভাই কেউ, জীবনকাল মরবে গুগল ম্যাপের ভরসা করলেই। ডেঞ্জারাস ম্যাপ, ডেঞ্জারাস এটা। সামনে আবার কি হয়েছে? Sorry pandal.
A few moments later.
আর কতবার দেবো ভাই, দিয়ে গেছি, আর কতবার দেবো? আমি এইখানেই দিয়ে গেছি, শুধু স্লিপটা আনিনি। এই পরশুর আগের দিন আমি স্লিপ আনলে আমি দেখিয়ে দিতাম, সেটা কোনো ব্যাপার না। না ঠিক। ওরে বাপরে বাপ ভাই, ডেঞ্জারাস গন্ধ, ডেঞ্জারাস গন্ধ। এখনো সামনে চলো ভাই। কোনো পুজো আসতে না আসতেই সব চাঁদা এই সেই, একটা খুশির ব্যাপার ওদের, সে তো মানে করবেই, সেটা কোনো ব্যাপার না। আমি ভাই সবাইকে দিতে রাজি ঠাকুরের জন্যে ভাই, 10 টাকা যাক 20 টাকা যাক, কোনো ব্যাপার না আমার সেটা নিয়ে। কিন্তু আমি এখানে চাঁদা দিয়েছিলাম বোধহয় মনে হচ্ছে, বাট আমি ফুল গ্যারেন্টি বলতে পারছি না, কারণ আমি রাস্তাটা এসেছিলাম আগের বারে একবার, কত 20 টাকার বিল দিয়েছিল বোধহয়, কিন্তু বিল আমি সব ঘরে ফেলে দিয়েছি কালকেই। মানে ফেলেছি বলতে কি, আমি ঠাকুরের জিনিস বলে ফেলিও নি, একটা জায়গায় রেখেছি, ড্রেনে দিয়ে দিয়েছি। কী বলতো, আমি কোনো জিনিস মানে যত্ন করে রাখি না, সে বিল হোক কি যাই হোক। মা বলেছিল বিলগুলো রেখে দে, কোথাও ধরলে তুই দেখাতে পারবি। আমি বলেছি না থাক, ধরো ধরো আবার দেবো। আবার এখন অন্য জায়গায় যাই, দাঁড়িয়ে আছে উনি ওখানে, যেতে হবে আবার ওই জায়গাটায়। কোথায় মসজিদটা বেশ কোথায় ফেলে এসছি ভাই, আমি ভুলে গেছি রোডটাই কোন দিকে ভুলে গেছি, তো মসজিদ কি মনে রাখবো।
এই রোড দিয়ে এসেছিলাম তো আমি থোড়ি। এই একটা গন্ডগোল হয়ে যায় অনেক সময়, অনেকজনের দেখেছি প্রবলেম হয়। সো গাইস, ওনাকে তো তুলে নিলাম, চলো এবার সামনে যাওয়া যাক। এখন যাবো মেডিকেল 2 নম্বর গেট, যেটা এমার্জেন্সি গেট বলে। চলো চলো চলো, গ্রিন সিগন্যালে সব জাম করে দাঁড়িয়ে থাকে। এত যে জাম লাগে কেন আজকাল কিচ্ছু জানার ঠিক নেই। সেই এই বাস আর অটোওয়ালাগুলো যা জাম লাগায় ভাই, দেখো না হুট করে বাঁদিকে ঢুকে যাবে, কোনো ঠিকঠাক কিচ্ছু পাওয়া যাবে না। আর আজকে ভাই একটা জায়গায় গেছিলাম, সেই জায়গাটা হলো আমার, দাঁড়াও সাইড হয়ে বলছি, মানে আমার বলতে কি, আমি যখন ফার্স্ট টাইম মানে আমরা হয়তো গার্লফ্রেন্ডকে তোমরা দেখেছো বা
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
ফ্রেন্ড, মানে আমি যখন ফার্স্ট টাইম আমার একটা বন্ধুর সাথে ঘুরতে গেছিলাম, তখন ওই জায়গাটায় ফার্স্ট টাইম মানে ঘুরতে গিয়েছিলাম, তখন ও পছন্দ করেছে, সেই জায়গাটায় আজকে গেছিলাম। গিয়ে আমার অনেক কথা মনে পড়ে গেছিলো ওই জায়গাটায় ভাই। সেই টোটোর মধ্যে বসে থামস আপ খাওয়া, একসাথে মানে একসাথে বলতে কি আলাদা আলাদা হলেও থামস আপ খাওয়া, মজা করা, অনেক কিছু কথা মনে পড়েছিল ওইখানটার। বাট ওইখান থেকে যখন বেরিয়ে আসছিলাম না, কিরম লাগছিল একটা। চলো 1 কিলোমিটার উল্টো ঘুরে এসে ওনার লোকেশান দিয়েছিল এক জায়গায়, বাট আমাদের র্যাপিডো তো জানো কিরম মানে জিনিস, র্যাপিডো আবার উল্টো জায়গায় লোকেশান মেরে দিয়েছিল, তার জন্যে সেখানটা আমি গেছিলাম, গিয়ে আবার ব্যাকে আসতে হয়েছিল আমাকে। ব্যাকে আবার আসলাম, এসে ওনাকে তুললাম, গেলাম। উনি আবার বলছে ভোরবেলা আসবে, বাট দেখি ভোরবেলা তো অনেক র্যাপিডো মানে ড্রাইভার থাকে ওখানে, দেখে যদি আমি মানে হয়তো আমি নিয়ে চলে আসবো। মানে ভোরবেলা 3টের সময় বললো, 3টে থেকে 4টের মধ্যে যাবো, মানে গিয়ে নিয়ে আসতে হবে যদি হয়তো। দেখবো আগে নিজের শরীর বুঝে ভাই, আমাকে সকালে অফিসে যেতে হবে, তার জন্য। না হলে এমনি নর্মাল যদি সানডে টানডে হতো আমি কোনো ব্যাপার ছিল না, নিয়ে চলে আসতাম। সানডেতে তো আমি ঘরেই থাকি। এই দেখো কী হলো, রেড গেল, দাঁড়াও এবারে সালা আধ ঘন্টা। সালা অফরোডিং গাড়িকে অফরোডিংয়ে বানিয়ে দেয় এরা, পুরো কাদা ময়লা সব।
ভাই কোন রাস্তার জাম এত? যাবো না আমি ওই রাস্তা দিয়ে, ডেঞ্জারাস জাম দেখাচ্ছে তো। লম্বা জাম, এখান থেকে সেই পর্যন্ত লম্বা জাম লেগে আছে খালি। আগের না না ওটা ওই ধারে, ওই তো ওই পর্যন্তই জাম, ওইখান থেকে সব খালি হয়ে যায়।